রমজানের শুরুতে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা মেনে চললে রোজা রাখা সহজ হবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। সঠিক প্রস্তুতি নিন। রমজানের আগে খাদ্য অভ্যাস একটু পরিবর্তন করুন। ধীরে ধীরে কম খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। সাহারি ও ইফতারির জন্য স্বাস্থ্যকর খাবারের পরিকল্পনা করুন। ২. অতিরিক্ত খাবার এড়িয়ে চলুন। ইফতারের অতিরিক্ত ভাজা পোড়া, মিষ্টি ও তৈলাক্ত খাবার খেলে শরীরের ওপর চাপ পড়ে। ভারী খাবার না খেয়ে ধীরে ধীরে পুষ্টিকর খাবার খান। ৩. পানি ও পানীয় গ্রহণে সতর্ক থাকুন। ইফতার ও সাহারির মাঝে পর্যাপ্ত পানি পান করুন, তবে একসাথে বেশি পানি খাওয়া এড়িয়ে চলুন। সফট ড্রিঙ্ক ও ক্যাফেইনযুক্ত পানীয় কম পান করুন। ৪. অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। রমজানের শুরুতে হঠাৎ করে কঠোর ব্যায়াম বা অতিরিক্ত কাজ করলে শরীর দুর্বল হয়ে যেতে পারে। দিনের বেলায় বেশি পরিশ্রম এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। ৫. ইবাদতের জন্য সব সময় বের করুন। রমজানের প্রথম দিকেই নিয়মিত নামাজ, কোরআন তেলাওয়াত ও অন্যান্য ইবাদতের অভ্যাস গড়ে তুলুন। সেহরি ও ইফতারের সময় দোয়া করার অভ্যাস করুন। ৬. রোজার শুরুর সময় ও নিয়ম সম্পর্কে নিশ্চিত হন। সাহারি ও ইফতারের সঠিক সময় জানুন এবং নামাজের সময়সূচি দেখে নিন। ভুল করে বেশি আগে বা পরে ইফতার করা থেকে সতর্ক থাকুন। ৭. রোজা ভঙ্গের কারণগুলো সম্পর্কে জানুন। ঔষধ খাওয়ার প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নিন। ভুলবশত কিছু খেলে বা পান করলে আতঙ্কিত না হয়ে শরিয়ত অনুযায়ী ব্যবস্থা নিন। এগুলো মেনে চললে রমজানের শুরু থেকেই স্বাস্থ্য ভালো থাকবে এবং ইবাদতে মনোযোগী হওয়া সহজ হবে।